আজকে মাছের চাসনি বানাবো। মাছগুলো ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে একটু তেলে ভেজে নেব। আর পেঁয়াজ, একটু গোলমরিচ, রসুন, আদা এগুলো একটু মিক্সিতে বা শিলে পেস্ট করে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি, একটু তেঁতুল জলে গুলে রেখেছি, আর কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছে। আর যে পেস্ট করা ছিল আদা, রসুন, পেঁয়াজ আর গোলমরিচ, ওটা আমি একসঙ্গে এটা মশলা একটু দেবো অল্প করে। হলুদটা খুব সামান্য হলুদ দিতে হয়, বেশি নয়, সামান্য হলুদ দিতে হয়। একটু জিরে গুঁড়ো অল্প অল্প, সব মশলাটাই অল্প লাগে। একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা রেডি করে একটু জল দিয়ে রেডি করে রেখে দেবো। এসে ভাজা মাছটা দিয়ে দেবো। এবারে ঠিক আন্দাজ মতো চিনি, খুব বেশি মিষ্টিটা একটু হবে কিন্তু টকটা একটু হালকাই হবে, খুব বেশি মিষ্টিও না। আর চিনি দিলাম, একটু তেঁতুল গোলা জল দিলাম পরিমাণ মতো। আজকে মাছের চাসনি বানাবো। মাছগুলো ধুয়ে রেখেছি, নুন হলুদ মাখিয়ে একটু তেলে ভেজে নেব। আর পেঁয়াজ, একটু গোলমরিচ, রসুন, আদা এগুলো একটু মিক্সিতে বা শিলে পেস্ট করে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি, একটু তেঁতুল জলে গুলে রেখেছি, আর কিছুটা পেঁয়াজ কুচি কুচি করে রেখেছে। আর যে পেস্ট করা ছিল আদা, রসুন, পেঁয়াজ আর গোলমরিচ, ওটা আমি একসঙ্গে এটা মশলা একটু দেবো অল্প করে। হলুদটা খুব সামান্য হলুদ দিতে হয়, বেশি নয়, সামান্য হলুদ দিতে হয়। একটু জিরে গুঁড়ো অল্প অল্প, সব মশলাটাই অল্প লাগে। একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে মশলাটা রেডি করে একটু জল দিয়ে রেডি করে রেখে দেবো।
পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু পেঁয়াজ কুচি করে, পেঁয়াজ কুচিটা যখন লাল হয়ে যাবে তখন ওটা তুলে রেখে দিতে হবে। মশলাটা খুব বেশি কষবো না, কষলে একটা পোড়া পোড়া ভাব এসে যায়, তরকারির রঙটা কালো হয়ে যায়। তো হালকা নেড়ে গরম জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। এসে ভাজা মাছটা চেটে দিয়ে দেবো। এবারে ঠিক আন্দাজ মতো চিনি, খুব বেশি মিষ্টিটা একটু হবে কিন্তু টকটা একটু হালকাই হবে, খুব বেশি মিষ্টিও না। আর চিনি দিলাম, একটু তেঁতুল গোলা জল দিলাম পরিমাণ মতো। কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বেরেস্তাটা করা ছিল ওইটা দিয়ে নামিয়ে ব্যাস এবার পরিবেশন করবো। পরিমাণ মতো তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটু পেঁয়াজ কুচি করে, পেঁয়াজ কুচিটা যখন লাল হয়ে যাবে তখন ওটা তুলে রেখে দিতে হবে। মশলাটা খুব বেশি কষবো না, কষলে একটা পোড়া পোড়া ভাব এসে যায়, তরকারির রঙটা কালো হয়ে যায়। তো হালকা নেড়ে গরম জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। কমপ্লিট হয়ে গেছে। এবার একটু বেরেস্তাটা করা ছিল ওইটা দিয়ে নামিয়ে ব্যাস এবার পরিবেশন করবো।